তাই বলবো মারগুড়ের কিছু দিনে আচ্ছা বিজেপি এক টাকা হলে বাংলা টাকা ফিরিয়ে যা আপনি লোড করে নিয়ে হচ্ছেন আপনি লোড শেডিং নেতা আপনার রাজনৈতিক ক্যারিয়ার আগামী দিনে আপনারই মতো লোড শেডিং এর অবস্থা রয়েছে আরে আপনি হরকলিটাকে দেখে শিকুন আপনার হাতি বইসি ছেলে আপনি ইডি সিপিআই থেকে পাঁচ এই কাচ্চি করে কাঠманиটা খাবে সেই জন্য এই কিছুদিন আগেই বিকশিত ভারত সংকল্প যাত্রা শুরু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তাতে তিনি সারা রাজ্যের প্রত্যেকটি রাজ্যের কৃষকদের নিয়ে তিনি ভিডিও কনফারেন্স করছেন তিনি কথা বলছেন খুব आश्चर्य লাগলো দাদা যে এই গোটা বাকুড়া জেলাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং বিজেপি শুধুমাত্র দুজন কৃষককে খুঁজে পেয়েছে এবং একটি কৃষি জমি তারা খুঁজে পেয়েছে খুব আশ্চর্য লাগলো তার মধ্যে একজন কৃষক হচ্ছে বিজেপির বিধায়ক কৃষক মাননীয় চন্দনা বাউড়ি আর সেই কৃষি জমিটা হচ্ছে চন্দনা বাউড়ির উঠোন কেন এই কৃষকদের নিয়ে আপনারা একটা প্রতিনিধি দল নিয়ে বসতে পারতেন না নরেন্দ্র মোদীর সাথে কথা বলার জন্য প্রধানমন্ত্রী তারা কি বলেছেন এখানে আলু চাষিদের কষ্টের কথা যারা বঞ্চিত হয়ে রয়েছে প্রধানমন্ত্রী যোজনা থেকে তারা বলেছে আপনাদের হয়ে এই কৃষকদের হয়ে বলেছে আলু চাষিদের হয়ে তারা বলেনি আর এই শুভেন্দু অধিকারীর মতো নেতারা এই না বলাদের যে নেতা হয় টুক করে বাঁকুড়ায় এসে টুকি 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 করে চলে যায় নির্লজ্জ বেহায়ার মধ্যে এদের নিয়ে যত কম কথা বলবো তত ভালো তাই বলবো যে এখানে মা বনেদের এবং আমাদের আগামী প্রজন্মে উন্নয়নের স্বার্থে এখানে ভাইদের উন্নয়নের স্বার্থে বনেদের উন্নয়নের স্বার্থে যারা কন্যাশ্রীরা রয়েছে তাদের উন্নয়নের সাথে এই বাকুড়ার উন্নয়নের সাথে এই বিষ্ণুপুরের উন্নয়নের সাথে এই কোতুলপুরের উন্নয়নের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করুন আর কোন ফুল কেউ বানাতে পারবে না ফুল শুধু একটাই হবে ভাশের ওপর জোড়া ফুল এবং নেতৃত্বে থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাই বলবো মাই আমরাটা সিনেমা ডায়লগ দিয়ে শেষ করব সকলে অনেক দূর দাঁড়িয়ে আছো আমি জানি একটু দেখো হ্যাঁ এই উচ্ছ্বাসটা এই হাসি মুখটা দেখতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সাথে আছেন তারা যত তিনি যতক্ষণ আমাদের পাশে আছেন আমাদের এই হাসি মুখগুলোই আপনারা দেখতে পাবো মায়েদের মুখে ওই ঠাকুরমার মুখে ওই জেঠিমার মুখে তাই আমার সিনেমার একটা ডায়লগ দিয়ে শেষ করব সিনেমার ডায়লগটি ছিল মারグルদের টিচিন দিয়ে চা ফু দিয়ে এখন সামনে লোকসভা নির্বাচন খুব কঠিন লড়াই হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের একসাথে ঐক্যবদ্ধ হই পূর্ণ নতুন সকালে মিলে আমাদের লড়তে হবে তাই বলবো মারগুড়েরুতিচি দি একচা বিজেপি এক ভাবের টাকা হলে বাংলা টাকা ফিরিয়ে যা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় হিন্দ জয় বাংলা